Welcome to a new vlog from North Carolina. আজকের ব্লগটা ফোর্থ জুলাই নিয়ে। ফোর্থ জুলাই নর্থ ক্যারোলাইনাতে ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে সেলিব্রেট করা হয়, আর তাই এখানে প্রচুর প্রচুর বাজি ফাটানো হয়। সেরকমই একটা সামনেই মাঠে একটা আমাদের বাজি ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছিল, আর সেখানেই আমরা যাচ্ছি। আর এই দেখুন আমাদের উবার এসে গেছে, আমরা সেখানেই উঠে পড়লাম আর আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে রওনা দিলাম। বাড়ি থেকে আমাদের জায়গাটা বেশি দূর ছিল না, ওই টেন টোয়েন্টি মিনিটসের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। মাঠটায় ঢুকতেই দেখুন কত ভিড়, অ্যাজ if Sara north Carolina এখানে জড়ো হয়ে গেছে বাজির ফেস্টিভ্যাল দেখবে বলে। আর ফেস্টিভ্যালটা শুরু হবে ঠিক রাত নটা থেকে। এখন দেখুন অলমোস্ট রাত্রির আটটা বাজে, বাট চারিদিকে কত আলো। আমরাও বাকি সবার মতন আলোর মেলা দেখার জন্য ওয়েট করছিলাম, কিন্তু করতে করতে আমাদের খিদে পেয়ে গেছিলো, আর তাই আমরা বাড়ি থেকে নিয়ে যাওয়া কিছু স্ন্যাক্স বের করে সেখানে খেতে শুরু করলাম। এখন কিন্তু অলমোস্ট পৌনে নটা মতন বেজে গেছে, আর চারিপাশটাতে দেখুন কত মেঘ ঘনিয়ে এসেছে। আর এই মেঘ দেখতে দেখতে আমরা ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি শুরু হয়ে যাবে, আর সত্যি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর আমরা তো ছাতা নিয়ে যাইনি, সেই জন্য কি করব, যেই প্লাস্টিকটা নিয়ে গেছিলাম মাঠে বসবো বলে, সেটাই কোনো মতে মাথায় চাপা দিয়ে নিজেদেরকে বৃষ্টির হাত থেকে রক্ষা করছিলাম। তখন ঘড়িতে অলমোস্ট নটা দশ বেজে গেছে। নটায় ফেস্টিভ্যাল শুরু হওয়ার কথা ছিল, মেবি ওরা বৃষ্টির জন্য একটুখানি লেট করছে। And all of a sudden it comes boom. বাজিগুলো এত সুন্দর ছিল যে আমরা মেসমেরাইজড হয়ে আকাশের ওই আলোর ঝলকানি দেখেই যাচ্ছিলাম, আর আওয়াজটা ওই মাঠের মধ্যে এত দারুণ হচ্ছিল যে কি আর বলবো।
জল পড়ছে, দেখাচ্ছে না।
প্রায় কুড়ি মিনিট ধরে কন্টিনিউয়াস বাজি ফেটেই যাচ্ছিল আর আমরা অ্যাজ if আকাশ থেকে চোখটা সরাতেই পারছিলাম না। লাস্ট এন্ডিংটা ওয়াজ জাস্ট ম্যাগনিফিসেন্ট, যেখানে সব অনেক বাজি একসাথে ফটাফট ফাটছিল অ্যান্ড আমরা হা করে সেটা দেখছিলাম। যাই হোক, overall it was a wonderful experience. যদি ব্লগটা ভালো লেগে থাকে, please do like, share and subscribe.